আমি আর্টিস্ট ফোরামের তরফ থেকে বলছি, যারা এই নারকীয় কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই, সেটাই আমরা চাই।
এবং তার পরিণতি, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, চোদ্দ দিন অতিক্রান্ত হয়েছে, কিন্তু আমার কাছে একটাই কথা, সেটা হচ্ছে যে আমি এই প্রতিবাদের মধ্যে থাকবো যতক্ষণ না আমাদের কাছে একটা সুবিচার আসে। এই প্রতীক্ষা আমরা করতেই থাকবো এবং এই আন্দোলন চলতেই থাকবে।
দিদি বলো।
যে ঘটনা ঘটেছে,
এখনো পর্যন্ত একজনাই গ্রেপ্তার হয়েছে, দেখা যাচ্ছে চোদ্দ দিন পার হয়ে গেল।
একটা একটা খুব ইম্পর্টেন্ট এজেন্সির কাছে এই ব্যাপারটা আছে এবং নিশ্চয়ই ওনারা যথেষ্টভাবে কর্মরত আছেন, এই পুরো গোটা বিষয়টা দেখছেন। কারণ এই গোটা বিষয়টা নিয়ে আমার মনে হয় আমি আমরা যেরকম উত্তেজিত, আমার মনে হয় সারা ভারতবর্ষ উত্তেজিত হয়ে এবং বিদেশের থেকেও মানুষ উত্তেজিত হয়ে আছে। ফলে এর একটা অবশ্যই কিছু এমন কিছু একটা মানে একটা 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 নিশ্চয়ই সলিউশন বেরোবার জন্য চেষ্টা করা হচ্ছে, তাই জন্যই বোধহয় সময় লাগছে। এবং আমার সম্পূর্ণ আস্থা আছে যে আমরা প্রপার এবং সুবিচার এবং একদমই যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এই অপরাধীকে, এই অপরাধীদের, তাদের জন্য আমরা অপেক্ষা করব।
দিদি, শুধুমাত্র কলকাতা না, সারা দেশ জুড়ে ছোট ছোট বাচ্চাদেরকে এরকম ভাবে ধর্ষণের মুখে পড়তে হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
দেখা গেছে, আমি তো সেটাই বলতে চাইছি যে একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় তাহলে এটা চলতেই থাকবে। আমরা যদি সবসময় এটার মানে একটার পর একটা ইনসিডেন্ট দেখতেই থাকি আর কোনো শাস্তির কোনো জায়গা না হয় এবং সেখানে এরা মানে এইভাবেই তারা পার পেয়ে যাবে, এটা কখনো সম্ভব নয়। একটা এইভাবে একটা রাজ্য, একটা দেশ চলতে পারে না। তো আমার কথাটা হচ্ছে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তৈরি করতে হবে যে এইটা করার আগে একশো বার লোকে ভাববে যে এটার পরিণতি কিন্তু এটা হবে।
হ্যাঁ করছি, দাঁড়াও।
পরিণতিটা কি হবে সেটা তো আমি জানি না, তবে পরিণতি অবশ্যই এমন একটা কিছু হওয়া চাই যেটা খুব সেটা সেটা মৃত্যু হতে পারে, সেটা আরো অনেক আরো বেশি আরো বেশি না মানে কি বলবো পাশবিক হতে পারে, যেটার জন্য যেই যন্ত্রণাটা এই ক্রিমিনালরা অন্যদের মানে মেয়েগুলোকে দিচ্ছে সেই একই যন্ত্রণা এবং তার বেশি যন্ত্রণা যেন তারা পায়।
দিদি দিদি রিসেন্টলি তোমাকে সোশ্যাল মিডিয়াতে এত এরকম ভাবে আক্রমণ করা হলো, কি বলবেন?
বলা হচ্ছে রাজনীতির শিকার হচ্ছে এই ঘটনা, কতটা রাজনীতির
রাজনীতি আমার কিচ্ছু যায় আসে না তাতে। আমার ভেতরের ইন্টেন্টটা কি, আমি কিভাবে পাশে আছি এবং থাকবো এবং থেকে যাব, এটাই হচ্ছে আমার বিষয়। আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি যেভাবে নিজের প্রতিবাদ জানিয়েছি প্রত্যেক দিন থেকে, প্রথম দিন থেকে আজ অবধি, আমার কোনো অন্য কোনো পোস্ট নেই এক্সেপ্ট এটা ছাড়া যে বিচার চাই, সুবিচার চাই এবং এই এর থেকে আমাদের মুক্তি চাই, অবশ্যই এটাই থাকবে। এবং আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমাদের ভেতরটা কতটা কষ্ট পাচ্ছে এবং আমার ভেতরটা কতটা কাঁদছে।
বলছে এই প্রতিবাদ আন্দোলনে রাজনীতি থাবা বসিয়েছে, কি বলবেন এই ব্যাপারে? কি
রাজনীতির লোক আমি নই, আমি রাজনীতির ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি একজন সাধারণ নাগরিক এবং সাধারণ নাগরিক হিসেবে বলবো, মহিলা হিসেবে বলবো, একটি মেয়ে হিসেবে বলবো, মা হিসেবে বলবো, আমি স্ত্রী হিসেবে বলবো, কন্যা হিসেবে বলবো যে এই না এই নারকীয় অত্যাচার যেটা আমাদের উপর চলছে সেটা বন্ধ হোক, এবং সেটা কিভাবে বন্ধ হবে সেই রকমই একটা আইন আনা হোক যেখানে সবাই স্তব্ধ হয়ে যাবে যে এটা একেবারে একটা অনুচিত কাজ।
দিদি, নাইট ডিউটি না বলছে মেয়েদের, সময়সীমা কোথাও বেঁধে দেওয়া হচ্ছে, আর সেটা নিয়ে কি বলবে যে প্রত্যেকেই এখন কম বেশি রাতে কাজ করতেই হয়?
না, অবশ্যই না। এটা এটা অত্যন্ত মানে একটা মানে আমাদের পিছিয়ে নিয়ে যাওয়া। যদি কেউ বলে যে আমাদের মানে নাইট ডিউটি করব না আমরা এবং মেয়েরা নাইট ডিউটি করবো না, তার মানে কি আমরা তো হার স্বীকার করে নিচ্ছি, তার মানে আমরা হার মেনে নিচ্ছি পুরুষদের কাছে। সেটা কখনোই সম্ভব না। এমন কোনো দৃষ্টান্ত তাহলে তাহলে একটা কাজ করে না, ছেলেরা ভেতরে থাকুক, মেয়েরা বাইরে কাজ করুক, তাহলে মানে সেরকম কিছু করতে হবে। কিন্তু এমন একটা কিছু করতে হবে যেখানে মেয়েদের রাইটসগুলো টোটালি প্রিজার্ভ করতে হবে, মেয়েদের রাইটসগুলোকে টোটালি আমরা এক্সারসাইজ করতে পারি। এটা গণতান্ত্রিক দেশ এবং আমাদের অধিকার আছে আমাদের রাইটসগুলোকে এক্সারসাইজ করা। এইটা কোনো কথা না যে মেয়েদের নাইট, তার মানে কি, তার মানে মানেটা কি, তার মানে কি আমাদের ভয় ভয় বাঁচতে হবে? সেটা কখনো আজকের এই সেঞ্চুরিতে থেকে তো আমরা নিশ্চয়ই ভয় ভয় বাঁচবো না। এবং আমরা, আমার একটাই কথা যে ভয় না পেয়ে আমাদের একটা হারমোনিয়াস কোএক্সিস্টেন্স করতে হবে এবং পুরুষরা পুরুষদেরকেও একটা নীতি মেনে চলতে হবে, তাদের বুঝতে হবে যে তারা যেটা করছে সেটা একেবারে একটা অন্যায় কাজ। এই অন্যায়টা যতক্ষণ না তাদের মাথায় ঢুকবে তার কোনোদিনই কিছু করতে পারবে না।
চলো চলো চলো।
আমরা যে যার মতো করে আবেদন জানাচ্ছি, আর্জি জানাচ্ছি। আমি এটাকে প্রতিবাদের থেকে, প্রতিবাদ তো আছেই, আমাদের প্রত্যেকের প্রত্যেকে যে কণ্ঠ ব্যবহার করছে, কণ্ঠস্বর ব্যবহার করছে তা নয়, আমরা তো সাইলেন্সে অনেক কিছু করছি। একটাই বিষয় যে এরকম নক্কারজনক ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, কারোর সঙ্গেই না হয়। সো বেসিক হিউম্যান জায়গা থেকে অধিকার যেটা আমাদের, যে ভালো থাকা, বেঁচে থাকার যে বেসিক বেসিক জায়গা, সেটা কর্মস্থানেও থাকবে আমাদের সিকিউরিটি, আমাদের বাড়িতেও থাকবে সিকিউরিটি, আমাদের রাস্তাঘাটেও থাকবে সিকিউরিটি, যে কোনো জায়গায় থাকবে সিকিউরিটি। সিকিউরিটির প্রশ্ন দু হাজার চব্বিশের এসে দাঁড়া মানে দাঁড়িয়ে আমরা এটা করতে পারি না। So we need stricter laws, যেগুলো ইমপ্লিমেন্ট করতে হবে ইমিডিয়েটলি, যেটা আমাদের ভিকটিমদের ফেভারে থাকবে, তাহলে হয়তো কিছুটা হলেও আমরা এগুলোকে আটকাতে পারবো। অ্যান্ড এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা মানে একটা বিকৃত মানসিকতার প্রকাশ, সেই এই বিকৃত মানসিকতার প্রকাশ আমরা করতে দিতে পারি না আর।